করতে পারছে আপনাদের নেতৃত্বের প্রতি আমার এই আস্থা এই বিশ্বাস আমি আজকাল নেতৃবৃন্দের সামনেই বললাম যারা সালাউদ্দিন অনেক তার মতে আমি একজন আসছি যাই হোক আমাদের নেতৃবৃন্দ কথা শুনছেন আমি ধন্যবাদ জানাই আমাদের সালাউদ্দিন আহমেদকে সে অত্যন্ত ব্যস্ত আজকে একটু আগে শুনছেন তাকে যে গুম করা হয়েছিল সেইটা সরজমিনে তদন্তের জন্য এতক্ষণ ছিলেন সে আগাগুলাই বলছে যে আমার কিন্তু যেতে কোন সময় যাব ঠিক নেই তারপরেও সে আসছে এজন্য অত্যন্ত গর্বিত এবং তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এখানে হাবিবসল যা বলেছেন তারপরে বোধ কারো কিছু বলার থাকে না আজ দিন বলল তারাও এই সংস্কার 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 শব্দের উপরে অনেক ব্যাখ্যা দিয়েছি প্রতিদিন ব্যাখ্যা শোনেন না শুনি সংস্কার বিএনপি মানের বিএনপি কোনো কুসংস্কার মানে না সুতরাং সংস্কারের নামে কোনো কুসংস্কারের মধ্যে দিয়ে জনগণের অধিকার যদি ভুলণ্ডিত হয় জনগণ যদি প্রতারিত হয় সেক্ষেত্রে বিএনপির কোন নেতা ঘরে বসে থাকবে না ছাড়ও দেবেন না অনেকে পরিমাপ করেছেন কতটি রাজনৈতিক দল আছে আমি বলতে পারবো না নির্বাচন কমিশনও বলতে পারবে কিনা তাও জানি না অর্থাৎ নিবন্ধিত অনিবন্ধিত আমি জনগণের চোখে মুখের ভাষা যদি বুঝে থাকি আমি চ্যালেঞ্জ করে বললাম বাংলাদেশের সকল রাজনৈতিক দল আওয়ামী লীগ সহ আওয়ামী লীগ সহ যত রাজনৈতিক দল আপনারা সবাই মিলে তিনশো আসনের তিনশোটি প্রার্থী দেন বিএনপি এককভাবে তিনশো প্রার্থী জোটে দেখেন কয়টা ভাগ্য জোটে কয়টা ভাইকে জোটে দেখেন কিন্তু কথা বলেন বড় লম্বা লম্বা বিএনপি কিছুই করে নাই বিএনপির কোন সামর্থ্যই নাই কেউ বলে একজনের সরকার আরেকজন আমরা তো সতেরো বছর নির্বাচন সুস্থবাদ নির্বাচন জন্য লড়াই করছি তো সুতরাং আমরা খালি নির্বাচন চাই কথাটা নতুন করে আসবে কেন সতেরোটা বছরে তো রক্ত ঝরছে গান গেছে প্রাণ গেছে গোম হয়েছে সম্মান হারা মায়ের সাক্ষাৎ দুঃখের জল দেখছে। বিকেল হারা ছোট ছোট শিশুদের মুখের জল দিয়ে লেখাবেটি হবে উঠায়। যাদের অবদান আছে তাদেরকে যে আগাগোড়া সম্মান করতে চাই। যদি সম্মান না রাখতে পারেন শুনুন তো আমাদের কিছু করার নাই। আমি কেন বলি আমরা কেন আমরা বলতে পারি না সবকিছু তো আমি করছি সবকিছু তো আমার এটা সবকিছু তো আমার ওইটা কেন কেন বলতে পারি না এটা আমাদের আমাদের সমস্যা আমাদের সমাধান আমাদেরকেই করতে হবে আমি একা একা তুমি একা একা কেউ কিছু না আজকে যারা আলো ছাত্র আন্দোলন করছে 62 সাল থেকে মাত্র 63 বছর রাজধি এই আন্দোলনের মাঠে আছে কিন্তু আন্দোলন কেহার আগে সচিব বলে চিন্তার না তো কাজে যাইতাম কোন সচিবলাই ঢুকি না তো লাজে আন্দোলন করে সচিব বলে দোকান কেন টিএন অফিসে যানতেন অফিস থেকে জানতেনেছিলেনের কাছে জানতেন বৈষয় হল যে ভালো তো কিন্তু আপনারা যে বৈষম্য সৃষ্টি করতেছেন কারণটা কি কারণ দেখি আসেন না রাজনীতি করবেন রাজনীতি করার অধিকার আছে আপনি যদি রাজনীতি নাও করেন আপনার অবদানকে কেউ কোনদিন ছোট করে দেখতে সাহস করবে না অনেক মন্ত্রী রাজনীতি করে না কিন্তু তার দেখে সবাই সম্মান জানায় জানাতে হয় এটি নিয়ম সুতরাং আজকে যেমন সবাই মিলে দেশ স্বাধীন করলো যে যুদ্ধের ডাক দেওয়ার সুযোগ পাইল না শেখ মুজিব পুলিশের গাড়ি করলিয়া কেউ জিজ্ঞেস করে নাই স্বাধীনতার ঘোষণা করছি কেউ জিজ্ঞেস করে নেই মেজর জিয়াকে আপনারা অংশ অংশগ্রহণ করেন কেউ জিজ্ঞেস নাই তুমি কে অর্থাৎ জাতির চিন্তা চেতনা আকাঙ্ক্ষা বসাতে জিয়াউরের কণ্ঠের প্রতিধ্বনি সেদিন থেকে জিয়াউর রহমান এই বাংলাদেশের তৎকালীন সাড়ে সাত কোটি মানুষ এবং আজকে আর আঠারো কোটি মানুষের আত্মার আত্মীয় হৃদয়ের বন্ধনে তিনি আটকা পড়েছেন জনগণের ভালোবাসায় সে কারণে ইতিহাসের স্বপ্ন দেখছে আমার এটা স্বপ্ন দেখছে এই ফুট যদি দেখছে যা দেখে সেটাই তার বাবার স্বপ্ন দেখছে এখন স্বপ্ন দেখতে দেখতে মন অবস্থায় খালাইছে বাপকে আবার পাঁচ তারিখে নতুন করে কবর দিল হাজার হাজার কোটি টাকা খরচ করে কি বানাইছে ভাস্কর্য একটা মাত্র কারণ আওয়ামী লীগ জনমুক্তিযুদ্ধকে চিন্তায় বলতে চাইছে আমাদের স্বাধীন করছি দেশ আমাদের এই কারণ এই কারণ যদি বলতো দেশটা আমরা সবাই স্বাধীন করেছি সময় মিলে দশটা করব তাহলে কিন্তু আজকে আওয়ামী লীগ এই দুর্দশায় পড়ে না সেইখান থেকে শিক্ষা নিতে হবে সবাইকে আমি যদি জাতির জন্য কিছু করে থাকি জাতি আমাকে সম্মান দিবে আমাকে কলার উঁচু করে বলতে হবে না জানো আমি কি করছি বলতে হবে না মানুষের চোখ আছে কান আছে কার উপলব্ধি আছে তারা বুঝতে পারে সুতরাং জনগণের জন্য যারা করে তাদেরকে জনগণ মূল্য দেয় যাদের থেকে মূল্য জোর করে আদায় করতে যায় তারা তারাই উপযোগ মাটিতে পড়ে আমি জাতীয় রাজনীতির কথা ভুলে গেছি কারণ পৃথিবী বদলে গেছে তুমি আমি একই আছে আগে হাসিনা ঠিকই পালা গেছে হাসিনা দল বল সাইন্দ সব জায়গায় কিন্তু অফিস আদালতে আছে কি বিদ্যা পরিবর্তন করবেন ঘোষ থেকে কমছে ঘোষ থেকে কি কমছে না বাড়ছে তাই বলে আমি দুর্নীতির বিরুদ্ধে কিভাবে জেহাদ ঘোষণা করবো আর দুর্নীতিতে প্রাপ্ত অর্থ আমি কিভাবে আদায় করব যারা তাদের বিরুদ্ধে লড়াই করল তাই কিনা হাসিনার দোসরের হাত থেকে টাকা নেয় তাদের ছবিতে পত্রিকায় টেলিভিশনের আইসা যায় আইসা যায় লাভটা কি তাহলে লাভটা কি হলো দেশের মানুষের এই জন্যই বললাম হাসিনা তো পালিয়ে গেছে কিন্তু জনগণ যেমন ছিল তেমন আছে যা ছিল আগে অর্থাৎ যা আগে ছিল তা নয় নতুন বাংলাদেশের নতুন স্বপ্ন নিয়ে সকলের অধিকার প্রতিষ্ঠিত করার সংগ্রামকে বিএনপি করে বিএনপির নেত্রী খালেদা জিয়া করে এবং সক্রিয়ভাবে নেতৃত্ব দেয় লন্ডনে মিশা উল্টে দিব আমি একদিন বক্তৃতা বলছিলাম কাছে কিংবা দূরে চেনা কিনা বাচ্চা না এটা বিষয় না জাতির প্রয়োজনে যে যেখান থেকে কণ্ঠ উচ্চারিত করতে পারে জাতি তা গ্রহণ করে যেমন যেমনকে গ্রহণ করছে পণ্ডিত লন্ডনে বসে এই ছয় সাত বছরের বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে একটি ঐক্যবদ্ধ করে আজকে এই ফেসিবাদের হাত থেকে দেশকে রক্ষা করার পেয়েছে আমাদের ছেলে আমাদের সন্তান ওরম আন্দোলন করছে এটা আমাদের অহংকারের কথা এটা তো আমাদের গর্বের ব্যাপার এটা তো আমাদের তাদের প্রতি কোনো হিংসা লাগার কোনো কারণ নাই কিন্তু একটু সভ্যতা শিষ্টাচার ভদ্রতা এগুলি তো থাকতে হয় এগুলি তো থাকতে হয় এবং তুচ্ছ তাচ্ছিল যা মন চায় তাই করে ক্ষমত তো নাই এটা বলে তো লাভ নাই কোনো লাভ নাই আমি আজকে আমাদের ইচ্চারা বহু লোকের বাস বহু জেলার লোক এখানে বাড়িঘর করতেছে এখানে অনেকগুলো সমস্যা আছে যদি সামাজিক সমস্যা বলি প্রথম আড্ডা অত্যাচারের মানুষ সাতম আমাদের এই মাদকের বিরুদ্ধে লড়াই গড়ে তুলতে হবে আমি এই মাঠে বলেছিলাম মাদক ব্যবসায়ীদের ভোট আমি চাই না আমি এই মাঠে বলেছিলাম আট সালে আমি ভূমি দশুদের ভোট চাই না আমি বলেছিলাম পাশ করতে চাই না আমি আজকে আবার বলে যাচ্ছি আমাদের ক্ষমতায় যাওয়া সে বেশি দরকার এই কাজগুলো নিশ্চিত করা মানুষের ঘুম শান্তি আনা অপরিকল্পিত বাড়িঘর উঠছে লাশ নামানোর রাস্তা নাই ভালো একটা স্কুল কলেজ নাই এই দেশে সবাই ঢাকায় যায় করতে ঢাকায় রে করে যার সামর্থ্য আছে সেখানে এনে রাখে সুতরাং এই চার এমন যে আমাদের প্রাথমিক শিক্ষার পদ থেকে আরম্ভ করে শেষ শিক্ষা পর্যন্ত প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকেও আধুনিকায়ন যুবোপযোগী এবং কার্জিয়া নবীবক্র যেন আস্থা পায় যেখানে আমার সন্তানকে পড়াইলে সে ভালো রেজাল্ট করবে সে যেন ভিকার উন্নয়ন না খোঁজে সে যেন মানারত না খোঁজে সে যেন আইডিয়াল স্কুল না খোঁজে সেই কারণে মঞ্জের মধ্যে যেন সেই স্কুল পায় এই কাজটা আমাদেরকে করতে হবে যদি আমরা কারণে মঞ্জের মঙ্গল চাই উন্নতি চাই সে কারণে আমাদের দীর্ঘ পরিকল্পনা আছে আমি আজকে সময় অনেক কষ্ট করছেন যারা আছে তারা অনেক কষ্ট করছে তাই আমি ভবিষ্যতে আবার যখন মিটিং হবে আমি আপনাদের আমাদের এই অঞ্চলে অর্থাৎ এই যে সাইজটা না প্রায় আরো বেশি জনসভা নাই সাধারণ সুন্দর সমাবেশের সাধারণ মানুষের মুখ থেকে যা শুনছি তার উপরে আমি একটা আমার একটা পরিকল্পনা আছে সেই পরিকল্পনাটা আমি সময় মতো আপনাদের সামনে হাজির করব আমি চাই না ঢাকা জেলার হেডকোয়ার্টার ঢাকা শহরে থাকুক ঢাকা জেলার ভিতরে আসুক ডিসি অফিস আমি চাই না এসপি অফিস ঢাকায় থাকবে এসপি অফিস আসতে হবে ঢাকা জেলার ভিতরে অর্থাৎ ঢাকা জেলার যত সরকারি অফিস আছে সব অফিস ঢাকা জেলার ভূখণ্ডের মধ্যে এবং ঢাকা জেলা যে একটা স্বতন্ত্র জেলা এই জেলার একটি হেডকোয়ার্টার একটা জেলা কেন্দ্র আমাদেরকে গড়ে তুলতে হবে সেই কারণেই এই পাঁচটি আসনের যে কটি থান আছে তার সাথে আমাদের সংযোগ যোগাযোগ ওই যেখানে জেলার পরিকল্পনা হবে সেই সাথে এখনই মাস্টার প্ল্যান করতে হবে দশ বছর বিশ বছর লাগতে পারে কিন্তু শুরু আমাদের করতে হবে আমাদের ক্যারণগঞ্জের উপরে ঢাকা শহরের সব করে সত্তর ভাগ আমরা এখনো বাঙাল আর বাইরে থেকে যারা ঢাকায় বাড়ি করছে তারা হলো ঢাকায় ওই ক্যারানীগঞ্জ থানাটা কংগ্রেস এই গুলশান বনানি ধানমন্ডি যত আছে এগুলো কিন্তু কেন হিংসার ঢাকার প্রথম থানা হলো কোতালি থানা ঢাকল রামনা থানা সুত্রাপুর থানা আর বাকি এদিকে যা হচ্ছে মহমপুর থেকে আরম্ভ করে মিরপুর দিয়া আপনার তেজগাঁও তেজগাঁও উত্তর যা কোন একেবারে ইয়েতে যান টঙ্গিতে যান সিএস রেকর্ড কেরানীগঞ্জ কিন্তু আমাদের কেরানীগঞ্জের মানুষকে কেরানীগঞ্জেই বলে এখনো আমাদেরকে সেই মর্যাদাটা দেয় না দেয় না সেই কারণেই আমরা অন্যখানে গিয়ে মর্যাদা হতে চাই না আমার এলাকায় আমরা আমার এলাকা নিয়ে আমরা গর্ববোধ করতে চাই ঠিক সেই সেজন্য আমাদের নির্বাচন দরকার নির্বাচিত সরকারের পক্ষেই একটা পরিকল্পনা করতে পারে সেটা এক মেয়াদ হবে না দুই মেয়াদ তিন মেয়াদেও লাগতে পারে কিন্তু শুরুটা করতে হবে শুরুটা করতে হবে আজকে ওই যে প্রকল্প প্রণয়ন এখনো ক্যারানীগঞ্জে কাজ করে গোপালগঞ্জের কন্ট্রাক্টর আমি কত ভব্য লোক কিচ্ছু বলি না কিছু বলছি কিচ্ছু বলি না তাইলে গোপালগঞ্জের লোক যদি কেরানীগঞ্জের কাজ করে তোলে গোপালগঞ্জের লোক নাই গোপালগঞ্জের অনুসারী নাই শেখ হাসিনার অনুসারী নাই কয়েক চাকরি গেছে যায় নাই এখন আমি একটু সহসভাবে কথা বলতে সাল আমাদের সাল আমাদের কথা শিক্ষা আর স্বাস্থ্য দুটা দখল করছে জামা ওখানে আর কারো কোনো ঠাই নাই কোনো ঠাই নাই মাঝে মাঝে অনেকে বলে যে কি কয় ভারতের দালাল টালাল যারা ভারতের দালালি করে তারাই কামগো ভারতের দালাল এই যে যারা নির্বাচন চায় না সংস্কার করে এইটা সেটা না এগুলো তো ভারতের দালাল এরাই কিন্তু আওয়ামী লীগের লোকদের তাদের দলের মধ্যে সদস্য বানিয়ে গেছে গোপনে খবর রাখেন না এই পরাগ মণ্ডলদের যে হরণ করলো সে না কেমন জামাতের নেতা মন্ডলে যে হরণ করলো আপনারা জানেন সবাই তার নাম যে থানার মধ্যে ওসির নাম লেখা লাখ টাকা দেওয়ার চেয়ার টেবিল দিচ্ছে যে বিপুর সাথে ক্যারমবন্দর এক টেবিলে না খেলে বিপুর ঘুমতো না সে এখন শুনি জামাতের নেতা জামাত জিনিস সেখানে আপনারা চিনে নেন বুঝছেন আর জামাত ইসলাম নুরুল ইসলাম আর মনে এক হয়ে গেছে কারণ জামাত ইসলাম তো একবারে তো এক জামায় আসছে আশেপাশের মহিলারা বলে তোমার জামাই তিন দিন ধরে আসছে তো আগাম পড়ে মসজিদে দেখতে দেখি না নামাজ পড়তে ও কি যে কও আমরা জামাই নাম হইতো মসজিদ মানে জামাই নাম হইতো যে তার মসজিদে যাব লাগতে যেহেতু জামাত ইসলাম তারাই মুসলমানের সকল কিছুর মালিক তাই না

স্বাধীন বারক নাই নাকি কপি হবে আড্ডা মারা নাকি বিয়াসের দরকার নাই নিত তদন্ত না নির্বাচন করতে হবে নির্বাচন আটকানোর শক্তি কারো হাতে নাই যদি আমরা নামি যারা বলে ষোলো বছরে আমরা কিছু করতে পারি নাই তাদেরকে বলবো আমরা এখন ষোলো দিনে তা দেখিয়ে দিতে পারি আমরা দেখাবো না একজন ভদ্রলোক মানুষ ওয়াদা করছে আমরা তার ওয়াদা সে পূরণ করবে যথাসময়ে নির্বাচন দেবে এই প্রত্যাশা নিয়ে আমরা ধৈর্য ধরে রাখছি মাঝে মাঝে নিয়ে একটু রিহার্সেল আর কি তাই না যদি যুদ্ধ লাগে যায় যেন যুদ্ধ যাওয়ানোর সময় আর নতুন করে প্রস্তুত হতে না হয় সবাই ভালো থাকেন সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ এবং শহীদ আমার হোক বয়স বগন খালেদা জিয়া জিন্দাবাদ аркасечемен жанан таркеанен ындаа нд